নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি। যারা প্রতিদিন পঞ্জিকা দেখতে ভালোবাসেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর রোজ পঞ্জিকা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। আর অজানা বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের নয় তারিখ এবং আগস্ট মাসের ছাব্বিশ তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা উনিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা উনষাট মিনিটে। সপ্তমী দিবা আটটা সাতত্রিশ, কৃতিকা নক্ষত্র রাত্রি নয়টা চব্বিশ, দ্রব্যযোগ দিবা ছয়টা পঞ্চাশ, পরে ব্যাঘাত যোগ শেষ রাত্রি চারটা সতেরো, ববকরণ দিবা আটটা সাতত্রিশ গতে পাল্লবকরণ রাত্রি সাতটা বিয়াল্লিশ গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষ রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা। রাত্রি নয়টা চব্বিশ গতে নরগণ বিংশস্তরী চন্দ্রের দশা। মৃতে ত্রিপাদ দোষ দিবা আটটা সাতত্রিশ গতে দ্বিপাদ দোষ, রাত্রি নয়টা চব্বিশ গতে দোষ নেয়। আজকের যোগিনী বায়ুকোণে দিবা আটটা সাতত্রিশ গতে ঈশানে। আজকের কালবেলাদি ছয়টা চুয়ান্ন গতে আটটা উনত্রিশ মধ্যে ও দুইটা উনপঞ্চাশ গতে চারটা চব্বিশ মধ্যে। আজকের কালরাত্রি দশটা চোদ্দ গতে এগারোটা উনচল্লিশ মধ্যে। যাত্রা নাই রাত্রি নয়টা চব্বিশ গতে যাত্রা শুভ, পূর্বে ও পশ্চিমে নিষেধ। আজকের শুভ কর্ম দিবা ছয়টা পঞ্চাশ মধ্যে পূর্ণ দিবা নয়টা চোদ্দ গতে বিক্রিয় বাণিজ্য ধান্যছেদন এবং অতিরিক্ত বিবাহ রাত্রি এগারোটা উনচল্লিশ গতে দুইটা সাতাশ মধ্যে। বৃষ ও মিথুন লগ্নে সুতিভুজ বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ অষ্টমীর একদিষ্ট ও সপিগুণ দিবা আটটা সাতত্রিশ গতে প্রায়শ্চিত্ত নিষেধ। স্বার্থ মতে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত জয়ন্তী যোগ অর্ধরাত্রিতে পূজা ও বসুধারা। গোস্বামী মতে সপ্তমী বিদ্যা হেতু পরাহে শ্রী শ্রী কৃষ্ণ জন্ম অষ্টমী ব্রত আদ্য অষ্টমী তিথিতে দিবা আটটা সাতত্রিশ গতে তিথি তর্পণে শতবর্ষ গয়াশ্রাদ্ধকরণ জন্য ফল সমফল। মাদার টেরিজার জন্মদিবস অর্থাৎ ছাব্বিশে আগস্ট উনিশশো দশ ও অতুল প্রসাদ সেনের তিরোভাব দিবস ছাব্বিশে আগস্ট উনিশশো চৌত্রিশ। জন্ম অষ্টমীর দিনে কাকদ্বীপে যোগীরাজ শ্যামাচরণ সনাতন মিশনে বিশেষ পূজা, ধর্ম আলোচনা উৎসব। কলকাতার কাঁকুড়গাছি যজ্ঞদানে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সমাধি মহাপীঠে নিত্যানির্ভাব মহোৎসব। মুর্শিদাবাদ জেলার মাণিক্যহার গ্রামে লোকপ্রিয় ধর্মপরায়ণ কমলাপদ দাস সরকারের আবির্ভাব তিথি তেরোশো ষোলো সন উক্ত গ্রামে গিরিধারী বাড়িতে শ্রীকৃষ্ণের চরণ চিহ্নে মহাসাড়ম্বরে পূজাপাঠ। আজকের অমৃত যোগ দিবা সাতটা তিন মধ্যে ও দশটা উনিশ গতে এগারোটা সাতচল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা উনত্রিশ গতে আটটা উনপঞ্চাশ মধ্যে ও এগারোটা দশ গতে দুইটা সতেরো মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা তিনটা চোদ্দ গতে চারটা তিপ্পান্ন মধ্যে।